গতকাল 2রা জুলাই বুধবার ছিল পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির নতুন সভাপতি নির্বাচন। গতকাল দুপুরে দলের কার্যালয়ে সল্টলেক অফিসে মনোনয়ন জমা দেন শমীক ভট্টাচার্য। বিনা ভোটেই নির্বাচিত হন। আজ বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে রাজ্য সভাপতি হিসাবে নাম ঘোষণা করা হয়। পশ্চিমবঙ্গ বিজেপির দায়িত্বপ্রাপ্ত নির্বাচন আধিকারিক প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী রবিশঙ্কর প্রসাদ আজ সায়েন্স সিটি চত্বরে সভাপতি অভিবাদন অনুষ্ঠানে শমীকবাবুর হাতেই সভাপতি নির্বাচিত হওয়ার শংসাপত্র তুলে দেন। শমীকবাবুর মনোনয়নপত্রে প্রস্তাবক হিসাবে স্বাক্ষর করেন শুভেন্দু অধিকারী ও সুকান্ত মজুমদার। সুকান্তবাবুকে শুভেচ্ছা জানিয়েছেন বিরোধী রাজনৈতিক তৃণমূল কংগ্রেসের নেতা কুণাল ঘোষ ও ফিরহাদ হাকিমও। তিনি হলেন রাজ্য বিজেপির 11তম সভাপতি, ব্যাচেলার মানুষ। 2014 সালের বসিরহাট বিধানসভা উপনির্বাচন থেকে নির্বাচিত হন তিনি বিধায়ক হিসাবে। কদফায় রাজ্য বিজেপির সাধারণ সম্পাদকও ছিলেন তিনি। জানা গেছে, 1971 সাল থেকে আরএসএস এর স্বয়ংসেবক। বর্তমান দলের রাজ্যের মুখপাত্রও বটে। প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষকে কিন্তু দেখা যায়নি এই সমারোহে। কারণ হিসাবে জানা গেছে, দিলীপ বাবুকে সায়েন্স সিটিতে এই অভিবাদন অনুষ্ঠানে ডাকা হয়নি আমন্ত্রিতভাবে। সে যাই হোক, সদ্য নির্বাচিত ও দায়িত্বপ্রাপ্ত সভাপতি শমীকবাবু সাংবাদিকদের জানিয়েছেন দৃপ্ত কণ্ঠে, সাংগঠনিক দুর্বলতা, গোষ্ঠীদ্বন্দ্ব, পুরানো ও নতুন সংঘাত সব কিছু বাধা সরিয়ে রাজ্য বিজেপি আগামী 2026 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতাচ্যুত করে বিজেপি সরকারকে আনবে। তথ্য ও রিপোর্টে গঙ্গাধর রায়ের সাথে সংবাদ পাঠে আমি অন্তরা মাইতি, ঘাটাল বার্তা।